তুমি তো এক্ষুনি ঘুমিয়ে পড়েছিলে মাম্মা, তুমি তো এক্ষুনি ঘুমিয়ে পড়েছিলে, উঠে গেলে। এ দুষ্টু, এক্ষুনি দেখলাম তুমি ঘুমিয়ে পড়েছ। তুমি মিচি মিচি ঘুমাচ্ছিলে মাম্মা, তুমি মাম্মার সাথে মিচিমিচি করেছো? হ্যাঁ, তুমি তো এক মিনিটও হয়নি মাম্মা ঘুমাচ্ছিলে। হ্যাঁ, তুমি দুষ্টু দুষ্টু করেছো, দুষ্টু দুষ্টু করেছো, দুষ্টু করেছো। হ্যাঁ, তুমি দুষ্টু করেছো। হ্যাঁ, তুমি দুষ্টু করেছো। এক্ষুনি দেখেছি তুমি ঘুমাচ্ছিলে। ই বাবা, আমার মাম্মাটা দুষ্টু হয়েছে। ই মা, পচা মিনি হয়ে গেছে, একদম ভালো না, পচা হয়েছে। এক্ষুনি ঘুমাচ্ছিলে তুমি, এক্ষুনি দেখেছি ঘুমাচ্ছিলে তুমি, উঠে গেছো। তো ঘুমিয়ে নাও আমার, একটু ঘুমিয়ে নাও, একটু ঘুমিয়ে নাও, একটু ঘুমাবে তো, একটু ঘুমাবে তো? হ্যাঁ আমার একটু ঘুমাবে তো? ঘুমাবে? আচ্ছা ঘুমিয়ে নাও, আমার সোনামা ঘুমায়। হ্যাঁ, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে নাও, অনেক রাত হয়েছে তো। দুষ্টু দুষ্টু করে না, তুমি খুব দুষ্টু হয়েছো, তুমি দুষ্টু করেছো। হ্যাঁ, তুমি দুষ্টু করেছো, টুকি টুকি খেলছো, টুকি। আমার তোমার নাকে কি হয়েছে? সর্দি হয়েছে? তোমার রুমাল কই? কই রুমাল কই? কোথায়?